উৎপাদক বিশ্লেষণ করো। এ কিউব প্লাস 8, এর উপরে কিউব দেব, প্লাস 2 এর উপরে কিউব দেব। একে তিনবার গুণ করলে এ কিউব হবে, এ গুণেন এ গুণেন এ। আবার টুকে তিনবার গুণ করলে 8 হবে, 2 গুণেন 2 গুণেন 2, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। আমরা জানি যে সূত্র A cube plus B cube সমান হচ্ছে A plus B square minus A B plus B square. এই সূত্র ফেলবো এখন। তাহলে A plus 2 second bracket দেব, এর উপরে দেব square, square minus A into 2 plus টুর উপরে স্কোয়ার দেব। তাহলে A plus 2 square minus 2a plus 4 answer. তাহলে কি করলাম, একে তিনবার গুণ করলে এ কিউব হবে, টুকে তিনবার গুণ করলে 8 হবে। এখন সূত্র অনুযায়ী আমরা একবার লিখব হচ্ছে এ প্লাস বি, আর একবার লিখব হচ্ছে square minus A B plus B square. তাহলে এ প্লাস 2 লিখলাম এবং square minus A B, A into 2 plus B square, B square বলতে 2 হচ্ছে বি, তাহলে 2 স্কোয়ার হবে। তাহলে A plus 2 square minus 2a plus 4 answer. 2x cube plus 7 cube, 2xকে তিনবার গুণ করলে 8x cube হবে এবং 7কে তিনবার গুণ করলে 343 হবে। 2x গুণেন 2x গুণেন 2x, তাহলে হবে 8x cube. 2 দুগুণা 4, 4 দুগুণা 8, এবং এক্সকে তিনবার গুণ করলে এক্স কিউব হবে, তাহলে হবে 8x cube. এখন এখানে 7 গুণেন 7 গুণেন 7, 7 7 49, 7 49 হচ্ছে 343। আমরা জানি যে A cube plus B cube সমান হচ্ছে A plus B Square minus A B plus B square. এখন 2x সমান এ ধরব এবং 7 সমান বি ধরব। যেহেতু এখানে a cube plus b cube, তাহলে 2x cube plus হচ্ছে 7 কিউব সমান এ প্লাস বি, তাহলে এ এর পরিবর্তে কি বসাবো? 2x বসাবো এবং বি এর পরিবর্তে বসাবো হচ্ছে 7। তাহলে এখানে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি হয়ে গেল 2x plus 7। এখন আছে square minus a b plus b square, second bracket দেব স্কোয়ার, তার মানে 2x এর উপরে square minus a b, a সমান 2x, বি সমান 7 প্লাস বি স্কোয়ার, তার মানে 7 এর উপরে স্কোয়ার। তাহলে হলো a square minus 2 a square minus a b plus b square. এখন এগুলোকে গুণ করব, 2x plus 7, 2xকে দুইবার গুণ করলে হবে 4x square, 7 দুগুণা 14x plus 7 সাতা 49, এটাই আনসার। সমান, এখন যেহেতু এখানে 8a4 27 ab cube, তাহলে এখানে এ কমন নেব। এ কমন নিলে এখানে থাকবে 8a cube plus 27 b cube. A, এখন সেকেন্ড ব্র্যাকেট দেব 2a cube plus 3b cube, তাহলে হলো a cube plus b cube. অর্থাৎ আমরা জানি যে a cube plus b cube সমান a plus b square minus a b plus b square. তাহলে এখানে 2a সমান হচ্ছে এ, 3b সমান হচ্ছে বি। 2a কে তিনবার গুণ করলে 8a cube হবে, এরকম করে 2a গুণেন 2a গুণেন 2a, এবং 3b কে তিনবার গুণ করলে 27b cube হবে, 3b গুণেন 3b।
সমান এখন A cube plus B cube, তাহলে এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। যেহেতু A cube plus B cube সমান এ প্লাস বি, তাহলে এখানেও এ প্লাস বি লিখতে হবে। তাহলে হবে A 2a plus 3b, তাহলে হলো 2a হচ্ছে এ আর 3b হচ্ছে বি, তাহলে হলো এ প্লাস বি। এখন সেকেন্ড ব্র্যাকেট দেব, এ স্কোয়ার, তার মানে 2a এর উপরে স্কোয়ার মাইনাস এ মানে হচ্ছে 2a, B মানে হচ্ছে 3b plus B square, তার মানে 3বির উপরে বি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দেব এ। এখন এখানে গুণ করব, 2a কে দুইবার গুণ করলে হবে 4 স্কোয়ার, এখানে হবে 6ab গুণ করলে এখানে হবে 9b square. Answer. 8x cube plus 1 উৎপাদক বিশ্লেষণ, 2x এর উপরে কিউব দেব প্লাস 1 এর উপরেও কিউব দেব। 2xকে তিনবার গুণ করলে 2x গুণন 2x গুণন 2x, তাহলে 8x cube হবে। 1কে তিনবার গুণ করলে 1ই হবে। এখন হচ্ছে আমরা জানি a cube plus B cube সমান হচ্ছে a plus B square minus a b plus B square. 2x সমান এ ধরব, 1 সমান বি ধরব। যেহেতু a cube plus B cube, 2x হচ্ছে এ কিউব হবে এবং 1 হচ্ছে বি কিউব হবে। A cube plus B cube সমান এ প্লাস বি, তাহলে এখানে হবে এ প্লাস বি, এ সমান লিখব হচ্ছে 2x এবং বি সমান লিখব হচ্ছে 1। A plus B 2x plus 1। এখন এ স্কোয়ার, তার মানে 2x এর উপরে স্কোয়ার হবে, মাইনাস এ, এ সমান 2x, B, B সমান 1, plus B square plus B সমান 1, বির উপরে যদি স্কোয়ার আছে তাহলে ওয়ানের উপরেও স্কোয়ার হবে, তাহলে square minus A B plus B square, তাহলে 2x plus 1, এখানে টু এক্সকে দুইবার গুণ করলে হবে 4x square, 2x এবং ওয়ান গুণ করলে টু এক্সই হবে, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ানই হবে, ওয়ান গুণেন ওয়ান তাহলে ওয়ানই হবে, এটাই answer. 4a cube minus 5b cube, 4a কে তিনবার গুণ করলে 64 এ কিউব হবে, 4 4 16, 4 16 64। 5bকে তিনবার গুণ করলে 125 বি কিউব হবে, 5 5 25, 5 25 125। আমরা জানি a cube minus b cube সমান a minus b square plus a b plus b square, অর্থাৎ ফোর এ সমান ধরব হচ্ছে এ, ফাইভ বি সমান ধরব হচ্ছে বি, তাহলে a cube 4a cube b cube 5b cube, a cube minus b cube 4a cube minus 5b cube, যেহেতু এ মাইনাস বি তাহলে হবে 4a minus b minus 5b, second bracket দেব, এ স্কোয়ার অর্থাৎ 4a square plus a, a সমান সমান 4a, B, B সমান সমান 5b, B square তার মানে বি সমান 5b এর উপরে স্কোয়ার দেব, তাহলে হবে a minus b into square plus a b plus b square.
4a minus 5b, 4 একে দুইবার গুণ করবো তাহলে হবে 16 স্কোয়ার প্লাস 4 5 20, 20 AB plus হচ্ছে 5 B square. Answer.